আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা এমন এক নবীর গল্প শুনব যিনি আমাদের শিখিয়েছেন ধৈর্য কাকে বলে। এমন এক নবী যিনি সব হারিয়েও বলেছিলেন আলহামদুলিল্লাহ। আজকের গল্প নবী আইয়ুব আলাইহিসসালামের। তার জীবন আমাদের শেখায়, কষ্ট যত বড়ই হোক বিশ্বাস হারানো যাবে না, কারণ আল্লাহ কখনো তার বান্দাকে এমন বোঝা দিয়ে পরীক্ষা নেন না যা সে বহন করতে পারবেন না। নবী আইয়ুব আলাইহিসসালাম ছিলেন ধনী, সম্মানিত ও আল্লাহভীরু মানুষ। আল্লাহ তাকে দিয়েছিলেন অসংখ্য সম্পদ, সুন্দর পরিবার আর সুস্থ দেহ। তিনি কখনো অহংকার করেননি, বরং দরিদ্রদের সাহায্য করতেন, অসুস্থদের সেবা করতেন আর প্রতিটি সুখের সময় বলতেন, এটা আল্লাহরই দান, আমি কৃতজ্ঞ। তার স্ত্রী ছিলেন নেককার ও ধৈর্যশীল। দুজনেই জীবন কাটাচ্ছিলেন সুখে ও ইবাদতে, যতক্ষণ না আল্লাহর পক্ষ থেকে এলেন এক কঠিন পরীক্ষা। ধীরে ধীরে তার জীবনে একের পর এক বিপদ নেমে এলো। প্রথমে তার ফসল ও সম্পদ ধ্বংস হলো, তারপর তার সন্তানরা মারা গেল, শেষমেশ তার শরীরেও দেখা দিল ভয়ানক অসুখ। শরীরে ঘা, ব্যথা, একাকিত্ব সব কিছুর মাঝেও তিনি বলেছিলেন, হে আল্লাহ, তুমি আমাকে আগে দিয়েছিলে, এখন তুমি নিয়ে নিচ্ছ, তুমি যা চাও তাই সঠিক। মানুষ তাকে ঘৃণা করতে শুরু করলো, বন্ধুরা দূরে চলে গেল, সমাজ তাকে ভুলে গেল। তবুও নবী আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য হারালেন না। তার মুখে ছিল শুধু একটি শব্দ, আলহামদুলিল্লাহ। তার স্ত্রী তাকে এক মুহূর্তেও একা ছাড়েননি। তিনি নিজের চুল বিক্রি করেও খাবার জোগাড় করেছেন, পানি এনে ধুয়ে দিতেন নবীর ক্ষত, এমনকি শয়তানের ধোঁকা থেকে নিজেকে বাঁচিয়ে রেখেছেন। একদিন নবী আইয়ুব আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি সত্যি কষ্টে আছি, কিন্তু তুমি সর্বদয়। এই দোয়ার মধ্যেই ছিল বিনয়, ছিল ভালোবাসা, ছিল তাওয়াক্কুল, মানে আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা। তিনি অভিযোগ করেননি, তিনি শুধু আল্লাহর কাছে শক্তি চেয়েছেন।
একদিন আল্লাহ তাকে নির্দেশ দিলেন, তোমার পা দিয়ে মাটি আঘাত করো। তিনি আঘাত করতেই মাটি ফেটে বের হলো ঠান্ডা স্বচ্ছ পানি। তিনি সেই পানি পান করলেন। মুহূর্তের মধ্যেই তার শরীর সুস্থ হয়ে গেল, মুখে ফিরে এলো খুশির আলো। আল্লাহ তাকে ফিরিয়ে দিলেন তার পরিবার, সম্পদ ও আগের চেয়েও বেশি বরকত। আল্লাহ বলেন, আমি তাকে ধৈর্যের কারণে পুনরায় পুরস্কৃত করলাম। এটাই নবী আইয়ুব আলাইহিসসালামের অলৌকিক পুনর্জীবন, ধৈর্যের বিজয়। ভাই ও বোনেরা, নবী আইয়ুব আলাইহিসসালামের এই গল্প শুধু একটি ইতিহাস নয়, এটা আমাদের জীবনের পথপ্রদর্শক। আমরা ছোট ছোট কষ্টে ভেঙে পড়ি, হতাশ হই, কিন্তু আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সাথেই আছি। সূরা বাকারা একশো তিপ্পান্ন নং আয়াত। তাই কষ্ট এলে ভয় নয়, ধৈর্য ধরো। হয়তো এই কষ্টই তোমাকে সবচেয়ে বেশি কাছাকাছি নিয়ে যাবে আল্লাহর কাছে। জীবনের প্রতিটি কঠিন সময়ে বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন তাতেই মঙ্গল। আল্লাহ আমাদেরও নবী আইয়ুব আলাইহিস সালামের মতো ধৈর্যশীল বানান, আমিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্ট করে জানিও কোন নবীর কাহিনী শুনতে চাও। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।